সামনে বসা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার লজ্জাপতি, শীতলপতি, অজ্ঞপতি, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে।
এই কথাটা বা শুধু আমি আপনাদের এখানে নয়,
গোটা বাংলায়,
শুধু বাংলা নয়,
এই টানা 11 মাস
ভারতের কোনায় কোনায় আল্লাহ ঘোরাচ্ছেন।
প্রতিটা জায়গায়
আমি এই কথাটা দিয়ে বক্তব্য শুরু করি। কি?
আল্লাহ বক্তা এবং শ্রোতা বলা থেকে শোনার থেকে বেশি
আমল করার
তৌফিক দান করে।
কেন? মুসলমানের ছানারা জানে সব।
হ্যাঁ না,
নামাজ না পড়লে গুনাহ হবে, জীবনে সর্বপ্রথম আজকে শুনছেন?
এটা কি
আর কথা বলে না, রোজা না করলে জাহান্নামে যেতে হবে। জানি না, জানি না। আচ্ছা, বাপের ওপরে মস্তানি দিলে ফেরেশতারা টুটি টিপে ধরবে, মার উপরে দাদাগিরি দিলে ফেরেশতারা ওগড়াবে আর জাহান্নামে ছাড়বে। বন্দর লোন, গ্রুপ লোনের টাকা খাওয়া, এটা আমার বলা ভুল হলো? তা বলবে তো কি
আরাম।
এ বাবু, কি খাওয়া কি হারাম? লটারি টিকিট কাটা এটাও হারাম। আচ্ছা, যদি কেউ বিসমিল্লাহ বলে কাটে, উজু করে যদি কেউ বিসমিল্লাহ বলে লটারি টিকিট কাটে, আল্লাহ পড়লি আজমির যাব, এরম কাউরা আছে না নেই? এরা হলো ডবল হারামি। তাহলে নামাজ না পড়া, রোজা না রাখা, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, পরকীয়া প্রেম ভালোবাসা, আপনার গাঁজা খাওয়া, জুয়া টাকা কারা, এতিম অনাথের ওপরে জুলুম করে ঝেড়ে খাওয়া, দালালির টাকা খাওয়া, এগুলো হারাম না যায়। জানি না, জানি না।
জানি। তাহলে মোল্লার বাচ্চারা জানে সব, মানে জোরে বলো, মানে এই ভুল বললেন, মানে না বললে মিথ্যা বলা হবে, চরম বেঈমানি করা হবে। খোদার কসম, আপনারা যদি না মানতেন এখানে এসে বসতেন না। তাহলে ভাষাটা কিরাম হবে? মোল্লার বাচ্চারা জানে সব, মানে ইচ্ছা মতো। কিরা ইচ্ছা মতো। আমি একটু প্রমাণ ধরিয়ে দিই। এই কদিন আগে কুরবানির ঈদ চলে গেল, বকরি ঈদ বলি যেটা, চলে গেল। করিমির বাপ আল্লাহর কিরে বাপ এক ওয়াক্ত নামাজ পড়ে না, আর গরু এনেছে 1,20,000। দেখলে চোখ হলুদ হয়ে যাবে। এই হ্যাঁ না না, কথা বলে না, নামাজ পড়ে না। চার দোকানে বসে আলোচনা হচ্ছে, করিমির বাপ গরু এনেছে, আল্লাহর কিরে হাতি হাতি, 1,20,000 মানে কি? দেখবি চোখ ধোঁয়া হয়ে যাবে। এ ঠিক বলছি না ভুল বলছি? বলুন, নামাজ পড়া কি ফরজ? কুরবানি করা ওয়াজিব। আচ্ছা, কুরবানি ওয়াজিব শুধু আমার জন্য না সবার জন্য? কি ওয়াজ শোনে তাকে যায়? কুরবানি সবার জন্য ওয়াজিব, কুরবানি সবার জন্য ওয়াজিব। টাকা আছে যে মালিকের নেশাব, তার জন্য ওয়াজিব, সবার জন্য নয়। আর নামাজ কথা বলে না, তাহলে নামাজ বড় না কুরবানি বড়? নামাজ পড়ে না, কুরবানি দেয়। মানে কি? ইসলাম মানে রব যেমন বলেছে ওইভাবে মানে না, মন যেভাবে বলে। আর একটু প্রমাণ করে দিই, এই সামনে রমজান মাস চলে গেল, আপনাদের পাড়ার জলি রোজা রাখা শুরু করে পরপর 8টা রোজা করে চোখ বুলু হয়ে গেছে, বুঝলেন, শরীর শুইকে গেছে, মাঝখানে 3 দিন গ্যাপ মেরে দে, এরা মাল আসে না, পরপর 5টা রোজা করে একদিন ছেড়ে দে। মানে রব যেমন বলেছে ওইভাবে মানবো না, মন যেভাবে বলে
ওইভাবে চলবো।
এখানে যত লোক বসে আছে 100-র মধ্যে 98 জন মুখে দাড়ি নেই, কুটবানরের ভাইরা ভাই।
এ হ্যাঁ না না, দাড়ি রাখবো কখন? কবরে একটা পা যাবে, কথা বলে না তখন। এখন দাড়ি রাখবে সব ওষুধ মাল, জানি এক্ষুনি দাড়ি রাখি শাউরি বলবে শালা পুরো মালের জামাই করে। শালিরা বলবে আমার বোনায়ের বোনাই বলবো না চাচা বলবো। আরে হ্যাঁ না না, ওই জন্য মুখে দাড়ি রাখে না। এই দেগঙ্গা এলাকার আমার মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, যত যুবক জুয়ান তরুণ নওজুয়ান আছো, কান খুলে শুনে নাও, খোদার কসম মিশরের জমিনে আল্লাহর মস্ত বড় পয়গম্বর নাম ছিল নবী ইউসুফ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ছিল একজন দাড়িওয়ালা পুরুষ। এই দাড়িওয়ালা নবী ইউসুফকে দেখে তৎকালীন মিশরে বিশ্ব সুন্দরী মহিলারা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলে দিচ্ছিল, যার জন্য সেই পুরুষ নবী ইউসুফ ছিল একজন
দাড়িওয়ালা। সুবহানাল্লাহ বলে।
এরা মনে মনে করেছে আমরা দাড়ি রাখলে কেউ I love you বলবে, ওই জন্যই রাখে না। আরে গোটা দুনিয়ার মেয়েরা পাগল দাড়িওয়ালাদের প্রেমে। ঠিক বলছি না ভুল বলছি?
ভালো করে শোনে।
কিছু কিছু মাল আছে দেখবেন সারা রমজান মাসে রোজা রাখে না, একটাও রোজা করে, আর ঈদের দিন ও সর্বনাশ, এমন জিন্সের প্যান্ট পরেছে পোঁদের ধারে তালি মারা। হ্যাঁ না না, আর হাঁটুর কাছে কে জান পেটো বোম মেরে শালা পাগলা কানেক ছেঁড়া। আর পাঞ্জাবি পরেছে ও সর্বনাশ, আব্দুল কাদের জিলানী খালাতো ভাই, ওতে পাঞ্জাবি বড়, বাঁ হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। সে ছাবালগা মোচর মানি দিলি দেখেছো, লুঙ্গি ধরে যায়, এই এমন পাঞ্জাবি পরেছে এক হাতে ধরে ঈদগার মাঠে ফাঁস কাতারে বুক ফুইলে বসে, একটাও রোজা করে। এরাম হারাম করে আসে না নেই? এ বাবু, আমি উদুম ওয়াজ করব না, সব যুবক ছেলে, আমি বিজ্ঞান তত্ত্ব হেকমতের সাথে কথা বলবো। শোনো, তোমাদের এই খড়কি গ্রামে ধরেন তোমার বোনের বিয়ে হচ্ছে বা তোমার মেয়ের বিয়ে হচ্ছে, এই গ্রামে 100 লোকের দাওয়াত দিয়েছেন। কত লোক?
100-র ভিতরে আমাকে দাওয়াত দেননি। আমি যদি বিনা দাওয়াতে আপনার মেয়ে বলুন আর বোনের বিয়ে বলুন, যদি বসে বিসমিল্লাহ বলে চালাই, আমার মতো নির্লজ্জ বেহায়া ছেঁচড়া এই এলাকায় আর কেউ আছে? আরে কথা বলে না। আপনি দাওয়াত দিয়েছেন কজনার? 100 জনের। অ্যারেঞ্জমেন্ট করেছেন কজনার? 100 জনের। আমি যদি বিনা দাওয়াতে খাই, তার মানে আমি কারোর না কারোর হক মেরে খাচ্ছি। এইবার বলো, মুচো মানে ছানা, ঈদের নামাজটা কার জন্য? মালগুলো বোবা হয়ে গেল নাকি? কাদের জন্য? রোজাদারের জন্য। তা তুই তো রোজা করিনি, তোর ফুলো মতো বউটা, কষি মতো বউটা, যাতে শরীর না টপকে যায়, চেহারা যাতে না শুইকে যায়, রোজার মাসে দু টাইম রান্না করে হারাম মাল খেয়েছি। তোর মতো হারামখোর, সিটিংবাজ, মোনাফেক, বাঁদরের বাচ্চা ঈদগার মাঠে গেলি কি করে? আমেনার লাল নূরে মোহাম্মদ বিশ্ব নবী বলে যাচ্ছে, যারা রমজানের রোজা রাখলো না, সে যেন আমার ঈদগার মাঠে না আসে। তা নবী তো তোর দাওয়াত দেয়নি। কথা বুঝছো না বোঝো না? নবী দাওয়াত দিয়েছে কাদের? রোজাদারদের। নবী তো বেরোজাদারের দাওয়াত দেয়নি। তা তুই রোজা করিনি, ঈদের নামাজ পড়তে গেলি, তার মানে তুই নির্লজ্জ, তুই বেহায়া, সিটিংবাজ, মোনাফেক। এই ঠিক বলছি না ভুল বলছি? কসম খোদা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী এই খড়কির মাটিতে দাঁড়িয়ে আমার কথা গোটা দুনিয়া শুনছে। এখানে অসংখ্য ইউটিউবার আছে। আমি বাংলার প্রতিটা মুসলমানদের বলছি, কসম খোদার, তবলিগ করো, ফুরফুরা করো, দেওবন্দ করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, হাতিয়ারা করো, আর গাছে উঠে আজান দাও, সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, I this challenge, যার ভিতরে নামাজ নাই, ওর ঈমান নাই।
কথা বোঝাতে পারছি না, পারছি না। বেটা ছেলে হোক, মেয়ে ছেলে হোক, সাদা হোক আর কেলে হোক, লম্বা হোক আর বেটে হোক, যুবক হোক আর বুড়ো হোক, যুবতী হোক আর বুড়ি হোক, দেশি হোক বিদেশি হোক, I challenge, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নেই। নবী বলে যাচ্ছেন আসসালাতু ইমাদুদ্দিন, যে আমার নামাজ ছেড়ে দিল ও আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। নরেন্দ্র মোদীর দোষ দিয়ে কোনো লাভ আছে? কথা বলে না। আমরা যেরাম কুকুর, আল্লাহ সেরাম মুগুর আমাদের ওপর পেইটে। ঠিক বলছি? কেন্দ্র তো দূরের কথা, রাজ্য দিকে তাকিয়ে দেখুন সমাজের নেতৃত্ব দিচ্ছে কারা? সিটিং বা মোনাফেক, মুসুরি তোলা কেসের আসামি। মানে বুঝতে পারছো? ঘরে বউ, হোটেলে একটা বউ, তারা সমাজের নেতৃত্ব দিচ্ছে, জব কার্ডের টাকা ঝেড়ে খায়, মানুষের হক মেরে খায়। একটা সই করতে গেলি ও কিচ্ছু না পাক, অন্তত একটা সিগারেট চাইবে। এই হ্যাঁ না, না কেন? খোদার কসম, কোরআন বলছে, হাদিস বলছে, ইসলাম বলছে, মুসলমান যখন ইসলাম থেকে সরে যাবে, কোরআন থেকে সরে যাবে, দ্বীন থেকে সরে যাবে, মসজিদ থেকে সরে যাবে, এদের উপরে অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে। ঠিক বললুম না ভুল বললুম? তোমাদের এই পাশে ব্যারাকপুর, ব্যারাকপুর কাছাকাছি তো, ব্যারাকপুরে একটা গোবর খাওয়া মাল আছে, এর নাম হলো মিস্টার অর্জুন সিং। এর নাম শুনেছেন তো? এ মালটা 2019 সালে তৃণমূলের গোয়ালে ঘাস খাচ্ছিল। তৃণমূল যখন ওকে এমপি টিকিট দেয়নি, বিজেপির গোয়ালে ঢুকলো গোবর খাবো বলে। 19-এ বিজেপি এমপি হলো, আবার 24-এ গোবর খেয়ে সহ্য হয়, মানে বমি হচ্ছে আলো, ফের তৃণমূলের গোয়ালে ঢুকে গেছে, জানে আমি এমপি টিকিটটা পাবো। যেই তৃণমূল এমপি টিকিট দেয়নি, ফের সেখানকার মাল কথা বলে না। মোনাফেক তো তোমরা, তোমরাই তো এইসব নেতাদের ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধরে থাকবে মুন্ডু। ও মুখস্থ একটা বোতলের জন্য আর জব কার্ডের 3200 টাকার জন্য যে নেতা বউ পাল্টায়, যে নেতা পার্টি পাল্টায়, সেই নেতার পিছনে মোল্লারা থাকে। এই গোবর খাওয়া মালটা এই এক মাস আগে বয়ান দিচ্ছিল যে উত্তরপ্রদেশ আর ঝাড়খণ্ড আর বিহার থেকে মানুষ ঢুকিয়ে মুর্শিদাবাদের মোল্লাগা সোজা করে দেবো। শুনেছেন না শোনেননি? আমি তার এক সপ্তাহ পরে চিনার পার্ক শহরের উপরে জলসা করছিলাম, ওখানেও বলে গেছি। আর আজও এখানে এতগুলো নেট আছে। মিস্টার অর্জুন সিং, তুমি উত্তরপ্রদেশ, বিহার আর ঝাড়খণ্ডের লোক ঢোকাবে, তার মানে তুমি কি হিজড়ে? লোক বাইরেতে লোক ডাকে কখন? যখন নিজে পারে না। আরে হ্যাঁ না না, ও মাল আমাদের সাথে লড়ার ক্ষমতা ও কথা বলে না নেই। ও হলো ছোকা। কেন? ও খায় গরুর গোবর, আমরা খাই গরুর গোশত। ও খায় গরুর মুত, আমরা খাই গরুর দুধ। আমরা আমেনার লালের গোলা, একবার আল্লাহর নামে তকবীর দেবো, গোবর খেয়ে গোটা আন্ডার প্যান্ট ফেটে যাবে। এই হানানা খড়কির মুসলমানের বাচ্চা, কোন দুধ খা মায়ের লাল, সে তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, কোন মাল লালের দাদার বাপকে দেখে, দিদির মাকে দেখে ইমানদার ভয় করে না। কেন? আমাদের ইতিহাস কারবালার ইতিহাস। কারবালায় আমরা 72 জন ছিলাম, 22,000কে ভয় পাই নাই। বদরে আমরা 313 জন ছিলাম, গোটা দুনিয়াকে ভয় পাই না। মুসলমান ভয় পায় একমাত্র আরশ আর জমিনের মালিক যিনি, তাকে। শেখে জোরে বলো, এই যুবক ছেলেরা, আল্লাহকে ভয় করো, খোদার কসম গোটা দুনিয়া তোমার থেকে ভয় করবে।
দেগঙ্গা এলাকা আমি জানি একটু গরম এলাকা, আর গরমে গরম কাটাতে হয়। কেন জানেন? আপনার যদি কেউ বলে দেখবি, আর আপনি যদি বলেন ও দাদা ভুল হয়ে গেছে, আল্লাহর কি রাত জীবনে করবো, মাফ করতেন, চেপে ধরবে না ধরবেনি। আর যেই বলবে দেখবি, আপনি শুধু বলবেন এ শালা গায়ে হাতে দেখ চোখ নীল করে দেবো। এ হ্যাঁ না না, ওর বুক 1.5 ইঞ্চি ঢুকে যাবে না যাবেনি। ওই জন্য গরমে গরম কাটাতে হয়। শোনো মুসলমানের বাচ্চা, এই তরুণ ছেলেরা, যুবক ছেলেরা, খোদার কসম মদিনা রওজা পাক থেকে আমেনার লাল তোদের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। খোদার কসম আজ বাংলার যুব সমাজের ইসলামে বড় প্রয়োজন, বাংলার তরুণ ব্রিগেডদের আজ ইসলামে বড় প্রয়োজন। আর আজ বাংলার যুব সমাজ মেলা খেলা ফ্রি ফায়ার পার্টিবাজি নিয়ে মেতে আছে। তাকিয়ে দেখ, তোরাও যুবক ফিলিস্তিনে, তারাও যুবক ইরানে, তারাও যুবক। খোদার কসম ফিলিস্তিনের যুবক ছেলেরা তাদের কচি কচি ফুলের মতো মাসুম বাচ্চাগুলো তার জন্ম দেয়া বাপ নিজের রক্তপিণ্ড, নিজের জন্ম দেয়া রক্তে জিগার সন্তান কচি ফুলের মতো মাসুম বাচ্চাকে রক্ত মাখা দেহ সাদা কাপড়ের কাপড় ঢেকে কবরে রেখে চোখের পানি ফেলে আল্লাহকে ডেকে বলে, মালিক এই রকম হাজারো সন্তান কুরবান করে দেব, বাপকে ভুলে যাব, মাকে ভুলে যাব, স্ত্রীকে ছেড়ে দেব। খোদার কসম আমরা সালাউদ্দিন আইয়ুবীর যোগ্য উত্তরসূরি, তারপরেও তোর পবিত্র মসজিদ আল আকসা বাইতুল মুকাদ্দাসকে ছেড়ে পালাবো না। আজ ফিলিস্তিনের যুবকেরা তোদের মতো যদি মেলা খেলা ফ্রি ফায়ার পাবজি আর পার্টিবাজি মোনাফেক হারামখোর চিটিংবাজ নেতাদের পিছনে ঘুরত, খোদার কসম এতদিন ইসরায়েলের কুত্তার বাচ্চারা আল আকসা।